মন্ত্রণালয়ের দৈনন্দিন কাজের বাইরে দেশব্যাপী প্রতিভা সন্ধান, তরুণদের জন্য তারুণ্যের উৎসব সহ সাতটি অগ্রাধিকার কার্যক্রম ঘোষণা করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অগ্রাধিকারের তালিকা তুলে ধরেন তিনি। সাতটি কার্যক্রমের মধ্যে রয়েছে রিমেম্বারিং মনসুন রেভলিউশন, তারুণ্যের উৎসব, দেশব্যাপী প্রতিভা সন্ধান, ডিজিটাল ওরাল হিস্ট্রি প্রকল্প, বাংলা একাডেমি সৃজনশীল লেখালেখি কর্মশালা ও গবেষণা প্রকল্প, জাতীয় জাদুঘরে আধুনিক ভিডিও প্রক্ষেপণ ব্যবস্থা স্থাপন এবং show creator workshop. Remembering monsoon রেভলিউশনের বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে ফারুকী বলেন, এর মাধ্যমে জুলাই অগাস্ট বিপ্লবের গল্প শোনানো হবে। একই সঙ্গে বিগত সরকারের 15 বছরের নির্যাতন ও দুর্নীতির গল্প শোনানো হবে। আগামী বছর জানুয়ারি থেকে মাসব্যাপী এ কার্যক্রম শুরু হবে বলে জানান তিনি। ফারুকী বলেন, সাতটি কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে নতুন প্রাণের স্পন্দন হবে। জুলাই অগাস্টের অভ্যুত্থানের কথা তুলে ধরে ফারুকী বলেন, AwamiLeague এখনও অভ্যুত্থান অস্বীকার করছে, তারা এখনও ক্ষমা চায়নি, তাদের পাল্টা জবাব দিতে হবে। সাতটি কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে সাংস্কৃতিক উন্মাদনা তৈরি হবে বলেও মন্তব্য করেন তিনি।